আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই?
লাগে না।
আপনাদেরকে এখন দেখাবো গলার যে নেকলেসগুলা, এগুলো আপনারা দেখেন এখানে পাবেন।
আমরা তো তুমি তো আর ভুল করছো না।
এগুলোর লোকেশন হলো কুড়িল ঘাটপাড় দিয়ে ঢুকতে মিয়াবাড়ি মসজিদের পাশে এটা দোকানটার লোকেশন।
তুমি এটা তোমার চাইলে এই যে তোমার যে আইডি আছে না, আইডি প্রফেশনাল মোড করে চালাতে পারতাম।
আপনি এখানে যা এভরিথিং সব কিছুই পাবেন, যে হাতের পার্স এমনকি
প্রফেশনাল
হ্যাঁ, তাহলে তোমার ফলোয়ারও বেশি ছিল।
গলার নেকলেসগুলা, এভরিথিং সব কিছু পাবেন এই দোকানটাতে।
আছে তো, ওটাও আছে প্রফেশনাল। এটা না, এটা না, এটা
থ্রি পিস হয়তো আপনার এভরিথিং সব কিছু আছে। আপনারা আসবেন এই দোকানটা, যারা আমাদের কুড়িলের পাশে দিয়ে আসেন এভরিথিং সব কিছু দেন, চুরি টুরি সবগুলো পাবেন। মেয়েদেরা কসমেটিক জাতীয় যত জিনিস আছে সব কিছুই পাবেন এই দোকানটাতে।
এটা পাস করতে হবে।
এমনকি কিছু যে আমরা ড্রেসগুলো ব্যবহার করি, থ্রি পিসগুলো, থ্রি পিসগুলো বিভিন্ন আইটেমের ডিজাইনের সব কিছু এখানে আছে। আপনারা এখানে আসবেন, এই যে থ্রি পিসগুলো ঝুলাই রাখছে, সুন্দর সুন্দর থ্রি পিসগুলো ছোটো হইতে বড় সবার জন্য আছে।
ভিডিও দেখে এই সাপ্তাহিক চ্যালেঞ্জ ছিল।
আমার ভিডিও সামনে পিছনে সবকিছু দেখতেছেন।
চালাইলাম, সমস্যা কি?
লোকেশনটা আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, কুড়িল মিয়াবাড়ি ঘাটপাড় রোড, মিয়াবাড়ি মসজিদের পাশে এই দোকানটার লোকেশন।
চাই এটা নতুন খুঁজে গেছে এক সময় এটা সব কিছু সেটিং
এখন কি কি লাগবে এটা বল।
আবার তো কিছু।